অনেক বাড়ির মালিক আপনার বাগান করতে চায় না, ছাদ ড্যামেজ হবে এই ভয়ে। কিন্তু বর্তমান প্রযুক্তিতে কিন্তু এটি কোনো ভয়ের কোনো কারণ না। আপনারা যদি ফার্স্টে এইরকম Siraj Tech এর ওয়াটারপ্রুফিং কেমিক্যাল ব্যবহার করে এরকম ব্যাগেও গাছ লাগাইতে পারেন অথবা আপনি ড্রামেও গাছ লাগাইতে পারেন, আপনার মন যেখানে চায় সেইভাবে লাগাইতে পারবেন, মাটির টবেও লাগাইতে পারবেন, আপনার ছাদ ড্যামেজ হবে না এবং এটি অনেক সুন্দর দেখায়। আমরা যদি নিচে ইট দেই বা কোনো কিছু ব্যবহার করি, সেক্ষেত্রে নিচে কিন্তু ইটের ভিতরে নোংরা হয়ে থাকে, কাদাবালি প্রবেশ করে থাকে, পোকামাকড় হয়ে থাকে। বাট এই কেমিক্যাল ব্যবহার করার পরে আপনি যখন ব্যাগটা সরাসরি রাখবেন, একদম সরাসরি ছাদের উপর এইভাবেই থাকবে। এতে করে আপনার ভিতরে মাটিও প্রবেশ করতে পারবে না, পোকামাকড়ও প্রবেশ করতে পারবে না। আর যদি আপনার মাটি বা পোকামাকড় প্রবেশ করে অথবা পানি থেকেই থাকে, এই ওয়াটারপ্রুফ কেমিক্যাল ব্যবহার করার পরে ছাদের উপর একটা স্তর পড়ে যায়। ওই স্তর পড়ে যাওয়ার কারণে ভিতরে আর পানি প্রবেশ করতে পারে না, এই জন্য ছাদ থাকবে সেফ।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এটা হচ্ছে আপনার ব্যবহার করার নিয়মটা হচ্ছে, এটি হচ্ছে একটি রঙের মতো, এটা জাস্ট আপনার ছাদটাকে সুন্দরভাবে মুছে নিয়ে এটিকে অ্যাপ্লাই করতে হবে, এক কোট মারতে হবে, মারার পরে যখন শুকে যাবে এরপরে আবার এক কোট মারতে হবে, এবার তিনবার মারবেন। এইভাবে মারার পরে আপনি কিন্তু এইরকম ব্যাগও রাখতে পারেন অথবা ড্রামও রাখতে পারেন, অথবা আপনি মাটির টব যেগুলো রয়েছে এগুলোও রাখতে পারেন, আপনার ছাদ ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। অথবা অনেকের ছাদ খুবই অবস্থা খারাপ রয়েছে, বিভিন্ন শ্যাওলা পরে মাটি পরে ছাদগুলো অনেকটা নষ্ট হওয়ার দিকে, তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। ছাদকে সুন্দরভাবে পরিষ্কার করে এটি অ্যাপ্লাই করতে হবে। এগুলো আমাদের বড় ড্রামেও আপনারা পাবেন। তো আমাদের এখানে ছাদ বাগানের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন geo grow bag, gardening tools, এরপরে ছাদ বাগানের কেমিক্যাল, সকল ধরনের আইটেম। এগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা অর্ডার করতে পারবেন।